তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন বাজে সকাল এইদিকে 8টা, আর আমার এইদিকে বাড়িঘরের সমস্ত কাজকর্ম করে জামা কাপড় ধুয়ে দেওয়া থেকে শুরু করে সব কিছুই শেষ। এখন আমি এইদিকে জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে নিচ্ছি। তো রোদ্রে দিয়ে তারপর যাব আমি ঠাকুর মুছতে। তো আজকে হচ্ছে সোমবার। তো যাই হোক, আর এইদিকে এই মাত্র দেখো রাজ ঘুম থেকে উঠে এই যে একটা চেয়ার নিয়ে বুড়ো মানুষের মতো করে দেখো বসে আছে বাইরে, আর রাশি এইদিকে শেয়ার করছে। তো যাই হোক, আজকে কিন্তু একটু আগে উঠেছে। আর ঘুম থেকে না ওরা উঠতেই চায় না, এত যে অলস কি বলবো আর। তো যাই হোক, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে নিই, তারপরে এদিকে তো আরও বাড়িতেও অনেক কাজ আছে, তাই না? তো কাজের তো শেষ নেই, কাজ তো করতেই হবে। তো চলো তাড়াতাড়ি করে শাড়িটা এইদিকে রোদ্রে দিয়ে নিই। তো দেখো এইদিকে দেওয়া হয়ে গেছে। তো এখন এইদিকে ব্লাউজটা আছে, তো ভাবলাম যে কোথায় দিব কোথায় দিব, তো জায়গায় কুলায় না, তাই না? তো আমার ছোটাটা ওইদিকে ধুয়ে দিয়েছি, তো একটু ফাঁকা করে নিয়ে এই যেখানেই দিয়ে দিলাম ব্যাস। আর এইদিকে নাইটিটা ছিল, তো নাইটিটা কালকে রাত্রিবেলা পরে নিয়েছিলাম। কেন বলো তো, এইদিকে রাত্রিবেলা মানে সন্ধ্যা দিকে ওইদিকে স্নান করেছিলাম, তো সেই জন্য এইদিকে নাইটিটা পরেছিলাম। তো যাই হোক, নাইটিটা ওইদিকে দিয়ে নিলাম। তো এইদিকে আজকে রান্না বান্না করতে হবে আমার। কদিন ধরে আমি তো রান্না করি না, মাই রান্না করছে।
তো বন্ধুরা এখন বাজে সকাল 8টা। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো তাড়াতাড়ি করে এদিকে স্নান করলাম, করে এই যে জামা কাপড়গুলো রোদ্রে দিলাম। এখন চলো তাড়াতাড়ি করে ঠাকুরটা মুছে আসি। আজই একটা চিকে মারিয়ে ফেলাইছে।
ইলে থাকলে ইন্দুর শিকার সমস্যা, কিন্তু ওই যে খাওয়া টাওয়া নিয়ে সেই ঝামেলা করে মুখ দিয়ে।
হ্যাঁ, সেদিন একটা অনেক বড় ধরছে, এটা যে কি?
আমার বাড়ি সেদিনকার করে থাকিয়ে গেছে, তরকারি ইয়ে ফেলে দিয়া তিনটে মাছ ছিল তিনটে, আর ওর জন্য একটা ভাজা রাখছে, তরকারি তিনটাও খাইলে ওই ভাজাটাও খাই।
আর খাবার বসবেন ওই মনে করো ওই বিষয়ে অল্প না দেখলেন, এই বিষয়ে এদের মুখ নাগে দিয়ে দেয় মানে।
তো বন্ধুরা এইদিকে দেখো সকাল সকাল আমাদের বাড়িতে আত্মীয় এসেছে। আসলে কে জানো, এগুলো হচ্ছে অনেক দিনের পুরনো আত্মীয়। এই যে মাটার হাতে পান সুপারি আছে না, এই মা আর আমার শাশুড়ি মা হচ্ছে সখী। তো বন্ধুরা সকালবেলা এদিকে আলু মাখা, ছোট্ট বেগুন ভাজা আর হচ্ছে শীতলের ছাকা, তো সেটা শেয়ার করা হয়নি।
তো বন্ধুরা এইদিকে দেখো রাশি সৃষ্টিদের সঙ্গে যাবে সৃষ্টির মার মায়ের পিসির বাড়িতে। তো আমাদের এইদিকে যাবে, তো বললো যে রাশিকে নিয়ে যাবে, তো বললাম যে ঠিক আছে। এই যে রেডি হয়ে নিয়েছে, কেমন লাগছে রাশিকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে বিকাল কয়টা তো সেটা দেখিনি। আর এইদিকে দেখো মাঠে সবাই কাজ করতে লেগে পড়েছে। মাঠ বলতে শুধু এই জমিনটাই শুধু আছে আর কি ধানগুলো নিয়ে যেতে, তাছাড়া সম্পূর্ণ মাঠ এদিকে কিন্তু ফাঁকা হয়েছে। কারণ এখন তাড়াতাড়ি করে সবাই জমিগুলো চাষ করে নিয়ে এগুলোতে করবে আলু চাষ।
তো বন্ধুরা এতক্ষণ আমি ঘরে ছিলাম, ঠান্ডা লাগছে, তো বাইরে এসে এই যে সোয়েটারটা ধুয়ে দিয়েছি, গায়ে দিয়ে নিলাম। আর এইদিকে দেখো সবাই এই যে সম্পূর্ণ মাঠ তো একদম ফাঁকা, শুধু এই জমিনটা ছিল এই যে ধান, এই যে ওরা আজকে সবগুলো ধানে এই যে নিয়ে যাবে আমাদের বাড়ির পাশে। এই যে তো চলো যাই, এইদিকে প্রায় সন্ধ্যাই লেগে গেছে, জামা কাপড়গুলো ঘরে তুলে নেই, ঠিক আছে। আর এই যে বাসলিটা নিয়ে যাচ্ছ। আর এই যে আমাদের বাসলিটা নিয়ে গিয়েছিল গরু বাঁধতে, নিয়ে আসলাম আমি। তো চলো আগে এটা রেখে আসি, তারপর আমি জামা কাপড়গুলো ঘরে তুলে নেবো, ঠিক আছে। আর এইদিকে আমার শুধু ঘুম পাইছে জানো, এত ঘুম পাইছে। আর এইদিকে দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, তো সবগুলো এখন আমি ঘরে নিয়ে যাবো, সবার এখানে আমাদের বাড়ির সবার জামা কাপড়। তো চলো তাড়াতাড়ি করে নিয়ে যাই।
এই দেখো আমি এখন বাড়িতে চলে আসলাম, এখন সন্ধে প্রায় লেগে গেছে। আর মামি ওরা ওদিকে বাড়ি চলে গেল, আর আমি এদিকে আসলাম। পরে শেয়ার করবো, টাটা।
তো বন্ধুরা আমরা এসেছি এইদিকে প্রদীপদের বাড়িতে, তো ওদের সঙ্গে আমরা সবাই মিলে একসঙ্গে যাব চুমকিদের বাড়িতে, birthday বাড়িতে আর কি যাব। তো এইদিকে দেখো প্রদীপ ওইদিকে রেডি হয়ে নিচ্ছে, বিশ্ব ওইদিকে রেডি হয়ে নিয়েছে, আর রাজ তো আগেই চলে এসেছে এদের বাড়িতে। তো চলো তাড়াতাড়ি করে এখন আমরা চলে যাব birthday বাড়িতে।
একটা কথা তোমাদেরকে বলি, আমরা যে বলি প্রদীপ, প্রদীপের ডাক নাম হলো বেল, সবাই ওকে বেল বলে ডাকে, এর নাম হলো বেল। আমি বেল বলছি তাই আমাকে বাসি বলছে, মানে রাশি আমাকে বাসি বলছে। বেল, বেলের আসল নাম হচ্ছে শৈলব।
আর এইদিকে প্রদীপের মাও রেডি হয়ে নিয়েছে, চলো এখন যাই।
বেলকে মানুষ বলে কদবেল, শুদ্ধ ভাষায় কদবেল।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমরা birthday বাড়িতে। তো এইদিকে দেখো এই যে কৃষ্ণমায়া বসে আছে, আসলে কৃষ্ণমায়ের বার্থডে আর হচ্ছে মিমির বার্থডে একদিনে, মানে এক তারিখে, কিন্তু একদিনে কীরকম হয় তাই না? তো সেজন্য ওরা তো মিমির বার্থডে নিয়েছে অঘ্রাণ মাসে 8 তারিখে, মানে 8 তারিখ, আর এই যে গুড্ডুর পরের দিন আর কি কাটে, এরকম করেই কাটে। আর একদিনে কীরকম হয়, এদের বাড়িতে আমরা যাব না ওদের বাড়িতে যাব, আর ওরাও যেহেতু নিজস্বই লোক তাই না, তো একদিন আগা পাচা করে নেওয়া হয়েছে। আর কোনো বছর আবার একদিনেই পড়ে, কারণ বাংলা ইংলিশ যেদিন দুইটা আর কি এক 1 তারিখই হয়, তো তখন একদিনই কাটে কোনো রকম করে, যাই হোক। তো দেখো সবাই এসেছে।
মজা হয় না পারলে কোনো মজা হয় না।
হ্যাঁ, না
আগে ছবি উঠো।
ওই জন্য তো মুখগুলো শুকনো শুকনো লাগিয়ে দিচ্ছে।
কার কার?
বেলুন না পারলে কোনো মজা হয়।
হ্যাঁ, ঝুমা ঝুমা তোমার মানে না ওটা কালা কালা।
আর শরীর খারাপ হলে না।
মোর জায়গা থেকে সার, এখন মোর জায়গা।
আগে মনটা ধরো বাবা।
ঢুকে।
আরে এক পাশে ঘুরাইলে
কি দেখে যাচ্ছিস ওখান? ওদি কোনার জায়গায়।
তো বন্ধুরা এইদিকে দেখো কেক কাটা হয়ে গেছে। আর এই যে কেক কাটা হতে না হতে এই যে বেলুনগুলো সবাই ফাটিয়ে দিল, দেখো ফাটিয়ে ফেললো বেলুনগুলো। আর বেলুনগুলো থাকলে একটু ভালো লাগে দেখতে, তাই না?
নাহলে যখন গিয়ে সিম্পলই মারলে
মুখে কও না, কও না।
ওই দিকে ডুগুর লাগে আমার অর্ধেক বাঘ গুড্ডু।
হ্যাঁ, উঙ্গর দিদি বলছে না, এই জন্য উঙ্গর দিদি বলছে দা
রুমকি ইয়ো
আমার লাগে বাঘ করবে কিন্তু।
এই দে দেখ, এলা এলা এমনি ইয়ে করি নেওয়া যাচ্ছে, টুপিটা দেখাই না যায় পাঁচ বলছে।
দেখা যায় কি তা? আমার তো অনেকক্ষণ আছি।
হুম
দেখা যায় কি?
দেখে যাচ্ছি।
নেন সাবুন।
হ্যাঁ।
তো বন্ধুরা এদিকে তো কেক কাটানো হয়ে গেছে, এখন সবাই এদিকে বসে পড়েছে খেতে। তো এখন তো সবাইকে কেক দিতে হবে, তাই না? তো সেজন্য এদিকে দেখো ছোট ছোট করে এই যে চুমকি সবার জন্য এ সাজিয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো রাজরাশি ওরা বলছে যে কতক্ষণে খাবে। তো বললাম যে বাবা একটু দেরি করো, মানুষের বাড়ি গেলে তো একটু একটু এরকম হবেই, তাই না? আর হেঁটে আসছি তো দোকানের দিকে যেতে চাইলো রাশি, তো বললাম যে না দোকানে গেলে চলবে না। তো বন্ধুরা তারপর birthday বাড়িতে গিয়েছিলাম, তো পয়সা দিয়েছি। মিমির বার্থডেতে কিন্তু কিছু দিইনি, তো যাই আজকে না হোক কালকে তো ওকে দিতেই হবে, তাই না? আর পাশাপাশি যেহেতু বাড়ি, আর ওরও মনটা বললো যে রাশি ওরা কী দিয়েছে, তাই না? সবার একটা ছোটো বাচ্চা যেহেতু সবার কিন্তু আশাটা থাকেই। আর এইদিকে গলাটা খুসখুস করছে আমার। সবাই দেখো বসে পড়েছে খেতে। তো সবাই এদিকে ভাত করেছে, মাংস আর হচ্ছে ডাল আর বাঁধাকপির ঘন্ট, তো তিন পদের আর কি এই রান্না। তো যাই হোক এদিকে আর এদের দেখো গাঁদা ফুলগুলো কত সুন্দর করে ফুটেছে, তাই না? তো আগে কিন্তু আমাদের বাড়িতেই যেত, যদি পুজো তিথি করতো আমাদের বাড়ি থেকে ফুল আনতো। কিন্তু দেখো ভাগ্যের কি চক্র, এদের বাড়িতে এখন ফুল আছে, আমাদের বাড়ি থেকে কিন্তু একটা গাছ। তো বন্ধুরা এদিকে দেখো ছোট বাচ্চা, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাজেরও খাওয়া হয়ে গেছে। এখন এদিকে রাশি আর আমি এইদিকে মিনি ওরা বসছে, আর কয়েকজন বয়স্ক লোক বসেছে। এইদিকে দেখো সবাইকে এই যে একটা করে পুরি দিয়েছে আর হচ্ছে বাঁধাকপির সবজি। তারপর এইদিকে একটা পুরি খেতে না খেতে এইদিকে নিয়ে আসলো ভাত, যে ভাত মানে কে কে খাবে। তো যাই হোক এইদিকে ভাত যেহেতু নিয়ে আসছে তো ভাত তো নিতেই হবে, তাই না? তো তখন বুঝলাম যে ভাতও করেছে পুরিও করেছে। তারপর রাজকে এদিকে জিজ্ঞাসা করেছিলাম, তো বললো ওদেরকে পুরি দেয়নি। ছোট বাচ্চাগুলোই কিন্তু বেশিরভাগ ওদের পছন্দ হচ্ছে পুরি আর মাংসের তরকারি, তাই না? তো যাই হোক ছোটোদের জন্য না, এদিকে পরে দেখেছি মানে বয়স্ক লোকগুলো বসেছে, ওদের জন্য পুরি আর মাংস। ওরা ভাত পুরি মাংস সবটাই আর কি খেয়েছে।
তো বন্ধুরা আমরা birthday বাড়ি থেকে বাড়িতে আসলাম। তো যাই হোক birthday বাড়িতে ভালোই খাওয়া দাওয়া হয়েছে। আর এইদিকে রাশির মাথাটা চিরুনি দিয়ে দিলাম, এখন নাকি ও বেনি করবে, রাত্রিবেলা বেনি করে থাকবে। তো চলো এইদিকে আমার এই যে বেনিটা করে দেওয়া হয়ে গেল, এখন আমি গার্ডারটা দিয়ে নিই। তো চলো দেখাই কত বড় ওর বেনিটা হয়েছে। এই যে দেখো, দেখাও এইদিকে ভালো করে, এই যে দেখো বেনিটা কত সুন্দর হয়েছে না?
বেনিগুলো চুলগুলো ছোট দেখা যায়, কিন্তু এমনিতে আমার চুলগুলো
এমনিতে চুলগুলো হ্যাঁ ওর বড়, ওই যে বলছে যে ওর চুলগুলো বড়, বেনি করলে নাকি ছোট দেখা যায়।
সত্যিকারে তো।
তো যাই হোক, এখনও ওর বাবা আসেনি। ওর বাবা বললো যে তোমরা থাকো birthday বাড়িতে, আমি দোকান বন্ধ করে যাচ্ছি। কিন্তু কি হলো, লাস্ট ফিনিশিং রাজরাশি আর থাকবেই না, চলে আসবে বাড়িতে। এই যে মিনি ওরা গিয়েছে, তারপরে প্রদীপ ওরা, তো ওদের সঙ্গে এই যে চলে আসলাম বাড়িতে। তো যাই হোক, আর ওর বাবা কিন্তু এখন যদি ফোন করি ওর বাবাকে যে আমরা চলে এসেছি, তাহলে কিন্তু birthday বাড়িতে আর যাবে না, তাই না? তো সেজন্য আর ফোন করিনি যে birthday বাড়িতে যাবে, গিয়ে দেখবে আমরা নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তো আসতে পারবে, তো সেজন্য আর ওর বাবাকে ফোন করিনি।
আমি এখন নাইট ক্রিম লাগালাম।
নাইট ক্রিম, ও এখন নাকি নাইট ক্রিম লাগালো, আর কালকে লাগাবে কি?
ও হ্যাঁ, কালকে লাগাবে।
তো বন্ধুরা এইদিকে বিছানাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে দুপুরবেলা মানে বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছি, তো বালিশের ঢাকনাগুলো আর কি, তো বালিশের মধ্যে লাগানো হয়নি। তো এখন এইদিকে বালিশের এই যে ঢাকনাগুলো লাগাইলাম, তো এইদিকে বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর রাত্রি হয়ে গেছে, এইদিকে 10টা বেজে গেছে, তাই না? এখন ঘুমিয়ে পড়তে হবে। ঘুমাবো আর কি একটু, মানে যাই হোক বিছানাটা রেডি করে মশারি টেনে থাকবো। আর ওইদিকে তো ওর বাবা আসবেই, ঘুমাবো আর কখন বলো, আসবে। তো এইদিকে তো আবার উঠতে হবে, গেট খুলতে হবে, তাই না? তো যাই হোক বিছানাটা পরিষ্কার করে নিই। আর যতক্ষণ এখানে এরকম করে থাকবো ততক্ষণ এদিকে গন্ডগোল থাকবে, তাই না? দু ভাই বোনের মধ্যে একটু লাগে একটু। তো সেই জন্য ভাবলাম যে না, তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে নিয়ে একটু শুয়ে পড়ি। তো একটু বিশ্রাম তো নিতে পারবো, বা মোবাইলটা এডিট করতে তো পারবো। আর এইদিকে মোবাইলের মধ্যেও চার্জ ছিল না, মোবাইলটা আবার জানো এডিট করার আর কি সময় মানে হয়নি। তো যাই হোক এদিকে তো বন্ধুরা এইদিকে দেখো আমি তাড়াতাড়ি করে এই যে মশারিটা টেনে নেই, মশারিটা পেতে নেই আর কি। তো যাই হোক, আর মশারিটা কোন দিকে যে কি আমি কোনোটাও আর কি ঠিক করতে পারছি না। তো জানি এই যে লম্বা দড়িটার মানে সুতোটা যে আছে এটা এই দিকের, সেটা অবশ্য জানি, তবুও একটা গোলমাল লেগে যায়। আর মশারিটি এত বড়, তো কি বলবো আর। আর এটা আছে আমাদের না, দিদি দিয়েছে এটা। ওরা যখন মুর্শিদাবাদে ছিল তখনকার মশারি ওরা নিয়েছিল। মুর্শিদাবাদে গরমের জন্য এই মশারিটি দিয়ে নাকি মানে ফ্যানের হাওয়ায় পৌঁছায় না, তো সেই জন্য এটা আর কি রেখে দিয়েছে, আমাদেরকে দিয়েছে এখন। তো যাই হোক আমাদের চলে এখন, ঠান্ডার দিন পড়েছে আর সেরকম তো আর গরম নেই না। তো যাই হোক এটাই অনেক দিন চলবে আমাদের, 2-3 বছর কিন্তু এটা দিয়েই চলে যাবে, তাই না? তো এটা আর কি টেনে নিচ্ছি। তো দেখো উল্টো দিকে টানলাম, তো আবার ঠিক করতে হবে, এরকম অবস্থা। আর এই যে দেখো ছাগলের বাচ্চাটা, এই দিকে একটা চাদর পেতে দিয়েছে, আর এখানে থাকে মা মেয়ে দুজনেই মিলে। এখানে ছাগলও থাকে মানুষও থাকে। দেখো কীরকম আমাদের অবস্থা, ছাগল মানুষ একসঙ্গেই এক ঘরেই আমরা থাকি। আর এইদিকে আমি ভয়েস দিচ্ছি, আর এইদিকে ছাগলটা ভেবাচ্ছে। আসলে ছাগলটা ছাড়া ছিল, ওর মার কাছে চলে আসলো, মানে ওর মেয়ের কাছে এসেছে।
তো যাই হোক, তাড়াতাড়ি করে মশারিটা টেনে নেই।
তো ফাইনালি বন্ধুরা এইদিকে মশারি টানানো হয়ে গেলো, বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমরা শুয়ে পড়বো, ওর বাবা কিন্তু এখনও আসেনি। তো যাই হোক, এইদিকে বসে বসে একটা মোবাইলটা এডিট করি। আর চলো দেখাই, এখানে একটা কি এসেছে, বলতা এসেছে, চলো দেখাই। এদিকে আনো মোবাইলটা, মোবাইলটা আনো, মোবাইলটা আনো, মোবাইলটা আনো। এই যে বালিশের মধ্যে দেখো একটা বলতা। এ বাবা, এটা কামড় দিলে কি হতো যে। সর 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 ফেলাই,
আউ আউ।
হাত দিয়ে দেখ। তো এটা আমি হাত দিয়ে ফেলবো, বাস চলে গেছে,
ওই যে
এই যে মাটিতে পড়ছে, থাক। তো বন্ধুরা যাই হোক, ভাগ্যটা ভালো ছিল বলেই বেঁচে গেলাম, নাইলে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেত, তাই না? তো এই যে বলতাটা যদি কামড় দিত তাহলে কি অবস্থা হতো বলো তো। তো যাই হোক, এদিকে রাজকে বললাম যে বাবা লাইটটা অফ করে আসো। তো রাজ কিন্তু এইদিকে লাইটটা অফ করলো না, বললো যে বাবা তো এখনই আসবে, লাইটটা থাক মা। তো যাই হোক, লাইটটা অফ করলে কিন্তু এই যে বলতাটাকে কিন্তু দেখা যেত না, এই বালিশই ছিল আর মাঝখানের বালিশটায়, হ্যাঁ রাজই কিন্তু শুইতো, আর রাজকেই কিন্তু বলতাটা কামড় দিত জানো তো, আমরা বলি বললা।
এই বালিশে তো আমি শুইতাম।
তো যাই হোক, এটা হচ্ছে বড় বললা কিন্তু, ছোটো না, অনেক বড়, এটা খুদনি বললা না, বড় বললা। এই কামড় দিলে কী অবস্থা হতো, যাই হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এগুলোই বড়।
এটা মিডিয়াম, মিডিয়াম, বড় না একবারে। বড়টা এত বড় বড় হয়, এত বড় বড় বলতা।
তো যাই হোক, ভাগ্যটা ভালো ছিল, ভগবান ছিল মাথার উপর, আর ছিল তোমাদের আশীর্বাদ, তো সেজন্য কিচ্ছু হয়নি, ভালো আছি। তো চলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো তোমাদের।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। কালকে দেখা হবে একটি নতুন ভিডিওতে।